পোলট্রি মুরগি আর এই অস্ট্রেলিয়া গরু, ফ্রিজিয়ান গরু, একে যত খাইতে দিবেন তত তাজা
হ্যাঁ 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 তাজা হবে। মানে খাওয়ার ভয় করলে পরে গরু পাইতে পারবে না।
গরু হবে না। দিন পাঁচশো টাকা খাবে, পাঁচশো টাকা খাওয়াই দেবে।
হ্যাঁ
যদি মনে করেন যে তিনশো টাকা খাওয়াবো তাহলে আর গরু হবে না, যা খাবে তাই খাওয়াই দেবে।
এটা ঠিক বলেছেন।
এটা আমি দাম চাচ্ছি দুশো সত্তর ভাইয়া।
এটা দুশো সত্তর মাশাল্লাহ। এগুলা দাঁতে দাঁতে কি অবস্থা?
দুই দাম ভাইয়া।
দু দাঁত।
তাহলে ভাই দুশো বাষট্টি।
দুশো বাষট্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? সাতাশে জুলাই রবিবার আছে সিটি আছে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদেরকে কিছু
আরে জলের দামে ফলের রস।
ফ্রিজিয়ান ক্রস গরুগুলো দেখাবো, পালন উপযোগী গরুগুলো। বাংলাদেশের শিল্প, বাংলাদেশ যার যে মানে বাংলাদেশের গরু শিল্পটা যে গরুর উপর ডিপেন্ড করে চলে, মাংস শিল্পটা যে গরুর উপর চলে, তো সেই গরুগুলো আমি আপনাদের দেখাবো। দর্শক, এই পালন উপযোগী গরুগুলো কি দামে বেচা কেনা চলছে এবং কয় মাস করে রাখলে এগুলো কেমন সাইজে আসবে, এটা নিয়ে বেশ বিস্তারিত আলোচনা করব।
দাম করে কিনতে হবে।
যেমন আমরা এখানে একটা ব্যাপারী ভাইয়ের কাছে দেখছি যে বড় বড় সাইজের কয়েকটা গরু আছে। ভাই আপনার কেমন আছেন আগে বলেন, বাজার কেমন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, বাজার খুব জোরাল না ভাই,
জোরাল না? কাটি পাটি নাই নাকি?
কম।
কম। আচ্ছা, এই যে এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি দুশো সত্তর ভাইয়া।
এটা দুশো সত্তর মাশাল্লাহ। এগুলা দাঁতে দাঁতে কি অবস্থা?
দুই দাম ভাইয়া।
দু দাঁত। এগুলো কেমন সাইজ হবে দেখা যায় এখন নিয়ে যা রাখলে পরে
এটা আপনার বলা যায় না, পাঁচশোর হতে পারে, সাতশোর উপর হতে পারে।
মেলা সময় লাগবে পাঁচ সাত হতে।
গরু হবে ভাইয়া।
এ বেচা কেন কত হচ্ছে একটু ঠিক করে বলেন তো।
আমি দুশো তিরিশ পর্যন্ত দাম পাইছি ভাইয়া,
দুশো তিরিশ পর্যন্ত পাইছেন, লাস্ট কত হলে দিবেন?
পঁয়তাল্লিশ হলে বেঁচে দেবো।
পঁয়তাল্লিশ। আচ্ছা, এই যে তিন মাস রাখলে পরে কি এটা সাড়ে তিন লাখ হবে?
জি,
হবে না? আচ্ছা, এই যে এই যে এই গরুটা পরেরটা দেখি, এটা এটা আয় আয় আয়, এই যে মাশাল্লাহ অনেক সুন্দর গরু, বিশাল সাইজের দর্শক গরুগুলো মাশাল্লাহ মাশাল্লাহ। এটা এটা কি অবস্থা হয়? কত যাচ্ছেন?
দাম চাচ্ছি দুই পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ চাচ্ছেন? চা দাম দর্শক দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। দেখেন দর্শক, এই দূর থেকে এটা ভালো করে দেখাই, দুই লাখ পঞ্চাশ হাজার চা হচ্ছে। ওজনে এখন কেমন হবে?
এখন করতে হবে সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ কি হবে? এগুলো কি, এগুলো কোন পার্টিরা কিনছে?
এগুলো আপনার খামারওয়ালা দেখছে, কাটায়ালাও দেখেছে, সবারই
খামাদারা দেখছে না? কাটা হবে না? ওদের ওদেরকে পোষাবে মাংসের দামে পাওয়ার পোষাবে?
পুষাবে।
কত রাখা যাবে গোটা বলেন?
দুশো তিরিশ হলে বেঁচে দেবো।
দুশো তিরিশ। আচ্ছা, ওই ওই পাশের গুলা এগুলো বড় বড় সাইজের কিন্তু দর্শক, ঠিক আছে? এটা তো মাংস ধরে গেছে দেখছি, এটা মাংসের দামে বিক্রি হবে।
হ্যাঁ, মাংস ধরে গেছে।
এটা কত হবে বলেন?
দাম দুশো পনেরো, দুশো পনেরো, একশো নব্বই বেঁচে দেবো, সাত মন ভাই,
দুশো দুশো পনেরো, ওজন নব্বই, ছয় মন প্লাস, সাত মন হবে। এগুলো মাংসের গরুগুলো এখন কত দামে বেচা কেনা চলছে? কত হাজার টাকা মন?
আঠাশ হাজার।
আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা মন ফ্রিজিয়ান ক্রস গরুগুলো দর্শক।
এই মামা
ওটাও একই রকম নাকি? ওটাও মাশাআল্লাহ একই রকমই আছে।
গরুটা দেখে যাও, লেওয়ার না গরুটা দেখে যাও বাপ।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন ভাই, আপনাকে ধন্যবাদ ভাই। আজ এ পাশে দেখি দর্শক আরো সুন্দর সুন্দর কিছু লাল লাল শাহিওয়াল দেখতে পাচ্ছি আমরা। এই যে শাহিওয়াল পালন উপযোগী গরুগুলো দেখেন দর্শক, এগুলো গরু চুট টুট মাশাআল্লাহ, যা কাদা করে রেখেছে নিচে, একদম পানি খাওয়াইছে। এটার দাম দাম কত যাচ্ছেন এটার?
পায়খানা করে দিস না।
কত? আড়াইশো। দামটা পাইছেন কিছু?
হ্যাঁ অবশ্যই।
পাইছেন না? দাঁতে কটা? দাঁতে দুটা। এলা কারা দাম করছে? কসাই পাটিরা করছে না খামার পাটিরা? খামার পাটিরা। শাহিওয়াল, শাহিওয়াল ক্রস যাদের গরু দর্শক, আড়াই লাখ টাকা দাম চাচ্ছে। বেচা কেনা দুশো ভেঙে হবে নাকি?
না ভাইয়া দুশো ভাঙা হবে না,
দুশোর উপর যা লাগবে। আচ্ছা দুশোর উপরে যা লাগবে। কত হলে দিবেন?
দুশো বিশ হলে দিব ভাইয়া।
দুশো বিশ হলে মার্শাল।
না ভাইয়া
আচ্ছা যাক মাশাল্লাহ, এই দুশো আশেপাশে দর্শক এই এই গরুগুলো বেচা কেনা যাচ্ছে। সেটা হচ্ছে সাড়ে ছয় থেকে পৌনে সাত মণ ওজন হবে নাকি? সাত মণ হবে? আচ্ছা ঠিক আছে, হলে আলহামদুলিল্লাহ। আমরা একটু এ পাশ করে দেখাই দর্শক, আরো অনেক গরু আছে। এই যে দেখেন এখানে আরো সুন্দর সুন্দর গরু। এখন ফ্রিজিয়ান ক্রস গরুগুলো বেচা কেনা চলছে রাজশাহী সিটি হাটে, খামার উপযোগী ক্রস গুলো।
হ্যাঁ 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 ফ্রিজিয়ান।
এটা আপনাদের?
হ্যাঁ ভাই, আমি চাচ্ছি নব্বই ভাই, একশো।
এটা কত যাচ্ছেন বলেন তো? একশো নব্বই চাচ্ছেন।
হ্যাঁ,
বেচা কেনা কত হবে? একশো ষাট।
ষাট সত্তর দাম করছে।
ও সত্তর দাম বলেছে, দেননি?
হ্যাঁ বলেছে, না দিই নাই।
আচ্ছা দাঁতে কটা এটা?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। এটা এখন লেজে ক মাস রাখতে হবে?
এটাকে মনে করেন সর্বনিম্ন তিন মাস রাখতে হবে যদি।
তিন মাস। তিন মাস রাখলে কি এটা তিন লাখ পার হবে?
হ্যাঁ, তিন মাস, তিন লাখ টাকা হবে আশা রাখি।
আশা রাখছেন তিন লাখ হবে। আর আপনি কত হলে দিবেন? শেষ?
আমি এখন শেষ আশি হাজার চাচ্ছি।
আশি শেষ।
হ্যাঁ, এর মধ্যে এখন উভয়ের লেনদেনের মাঝে হয়তো কম বেশি কিছু।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর। কিছু একটা কম করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা মানে আশির উপরে কিছু করা যাবে, নিচে করা যাবে। আচ্ছা এটা এটা আপনার না, ওনাদের।
এটা আমার না ভাই, ওটা ওই ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু আরো ব্যাপারে আছে সেগুলো দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা আচ্ছা, যে মাশাআল্লাহ, এটা এরকম প্রচুর গরু আছে সিটি হাটে কিন্তু দর্শক উঠছে ফ্রিজিয়ান ক্রস গুলো। ক্রস গরুর বেচা কেনাটা মূলত এখন বেশি চলছে।
মাংসের জন্য এই গরুগুলো ভালো। এই যে একটা কালো কুচ, একদম কুচকুচা কালো, এটার দাম কত যাচ্ছেন ভাই? কত যাচ্ছেন গরুটা?
এক লাখ পঞ্চান্ন চাইছি।
এক লাখ পঞ্চান্ন চাচ্ছেন। সাড়ে চার মণ, চার মণ সোয়া চার মণ ওজন হবে নাকি? এখন আসলে মাংসের দামে বেচা কেনা হবে না, এগুলো আসলে ফ্রেম দেখে কেনা হবে। ফ্রেমটা লম্বায় ভালো আছে। কত নেবেন এটা?
ভাই বাহান্ন নিব।
বান্ন? চল্লিশ ভেঙে আসে না? দেবেন না চল্লিশ ভেঙে?
চল্লিশ ভেঙে নিলে দাম বলতে হবে।
ও নিলে দাম বলতে হবে, মানে দিবেন ইচ্ছা আছে? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার, এটা দিয়ে দিবে দর্শক। হ্যাঁ, চল্লিশ ভেঙে আসবে, তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশের মধ্যে আসবে।
না,
কত হবে একদম বলেন দেখি, একটু বলেন আমাদের দর্শকদেরকে, খালি বলেন, সমস্যা না, আমি নিব না।
ছত্রিশ।
ছত্রিশ হাজার দাম পাইছেন? কত দিয়েছে?
তেত্রিশ চৌত্রিশ পাইছি তো।
তেত্রিশ চৌত্রিশ পাইছেন, ছত্রিশ হলে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যে আমরা দর্শক আরো অনেকগুলো গরু আছে দেখেন এখানে। অনেকদিন যাবত গরুর ভিডিও দিই না, আজকে আবার দিচ্ছি গরুর ভিডিও। এই যে দেখেন এখানে আমরা শফি ব্যাপারীর ডোগায় আসছি। শফি ব্যাপারী অনেকগুলো গরু কালেকশন করেছে, খামার উপযোগী গরুগুলো। শফি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই। আলহামদুলিল্লাহ।
মন মরা হয়ে দাঁড়িয়ে আছেন, ব্যবসা নাই নাকি?
লোকজন কম ভাই হাটে।
বেচা কেনা কম?
হুম।
পার্টি ঢুকেছে মনে হয়, দেখলাম কিছু, অল্প কিছু পার্টি ঢুকেছে মনে হয় নাকি?
হ্যাঁ ভাই, এই অল্প
চলবে না। আচ্ছা, এই গরু তো আপনার, এটা কালোটা
আছে এখন আট দশটা আছে।
আট দশটা, এই কালোটা তো আছে সেটা না?
হুম।
কালোটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এক লাখ পঁয়ষট্টি চার,
এক লাখ পঁয়ষট্টি যাচ্ছেন। এগুলা বেচা কেনা কেমন হবে?
এই দেড়শো
দেড়শো। এই গরুগুলো যদি তিন মাস রাখা যায় কত বিক্রি করতে পারবে?
ভাই। খাওয়ানোর ওপর এই আপনার পোলট্রি মুরগি আর এই অস্ট্রেলিয়া গরু, ফ্রিজিয়ান গরু, একে যত খাইতে দিবেন তত তাজা হবে,
আচ্ছা হ্যাঁ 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 তাজা হবে। মানে খাওয়ার ভয় করলে পরে গরু পালতে পারবে না।
গরু হবে না। দিন পাঁচশো টাকা খাবে, পাঁচশো টাকা খাওয়াই দেবে।
হ্যাঁ
যদি মনে করেন যে তিনশো টাকা খাওয়াবো তাহলে আর গরু হবে না, যা খাবে তাই খাওয়াই দেবে।
এটা ঠিক বলেছেন। এই যদি কত কত হতে পারে যদি মনে করেন যে,
তিন তিন মাস পাইলে দেখা যাচ্ছে যে আপনি যদি ওই কিপটাম করে খাওয়ান তাহলে দেখা যাচ্ছে ঘুরিয়ে আবার ওই জায়গাতে বিক্রি হবে, যেটা নিয়ে যাবে আবার ঘুরিয়ে দেখা যাবে ওই জায়গাতে বিক্রি হবে।
হ্যাঁ
আর যদি আপনি ভালোভাবে খাওয়ান তাহলে আপনার সর্বনিম্ন গরু বেচা না হলেও দুশো তিরিশ চল্লিশ বেচা হবে।
তিরিশ চল্লিশ যাবে। যাক মাশাআল্লাহ, আমরা সুন্দর একটি তথ্য পেলাম শহীদ ব্যাপারীর কাছ থেকে। তো আপনার তো বাসাতে খামারও আছে, আপনি নিজে গরু পাললেন, আমি দেখে আসছি, আপনি তো ফ্রি
তাই আমরা একটা গরুকে মাসে ষোলো সতেরো হাজার টাকাও খাওয়াই।
মাশাআল্লাহ।
সর্বোচ্চ তিন মাস পালি আমরা গরু সর্বোচ্চ।
দেখা যাচ্ছে একটা গরু দেড় লাখ টাকা কিনে নিয়ে গেলাম, তিন মাসে পঞ্চাশ হাজার খেলো,
হ্যাঁ, দু লাখ ইয়ে দু লাখ তিরিশ চল্লিশ হবে হবে।
দু লাখ হলো, তিরিশ চল্লিশে বিক্রি হবে, মানে চল্লিশ হাজার টাকা লাভ তিন মাস পারলে। যাক হলে আলহামদুলিল্লাহ। এই যে এই সাদা গরুটা কত নেবেন? এই যে এটা কালো সাদাটা একই দাম না?
এটা এটা একই দাম, দুটো একই দাম।
দেড়শোর মধ্যে আশেপাশে আসবে।
এলে আপনার এখন মাংস আছে পাঁচ মণ করে।
পাঁচ মণ করে হবে?
হ্যাঁ, এই গরু কত বড়, হাইট কত
হাইট বড়, হ্যাঁ হাইট হাইট ভালো আছে। এই যে আমার খুব পছন্দ হচ্ছে ভাই গরুটা। যাতে তো কি জাতের রে ভাই? ওটা তো হলস্টাইন নাকি একই?
কি? হ্যাঁ, সবই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত এটা? কত হবে?
এ দুটা গরু একই দাম তিরিশ করে।
কত কত? তিরিশ।
হ্যাঁ, এরকম হলে দিয়ে দেবো।
তিরিশ হলে দেওয়া যাবে। বিশের কিছু উপর দিলে হবে না, কম হবে না। আচ্ছা, একদম বাটার রেট। দাঁত হয়নি না এগুলা?
চা না, চা দাম তো না, চা চল্লিশ পঁয়তাল্লিশ করে
চল্লিশ পঁচিশ চাইছেন, বাটার রেট। দাঁত হয়নি একটা, একটা দাঁত হয়নি।
এরকম হলে বেচা না। দাম
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু কালেকশন করেছে ভাই। ভাই আপনার ফোন নাম্বারটা দেন তো একটু।
zero one eight two zero eight zero five zero one four.
Zero eight two zero eight zero five zero one four. ও পাশে ভাইয়ের গরু আরো আছে কিন্তু, হ্যাঁ এই যে সুরজ ভাই, শোয়েব ভাইয়ের পার্টনার। সুরজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কটা গরু বেচলেন আপনি?
গরু বেচিনি ভাই, চারটে বেচা আছে মনে হয়।
আপনি কটা বেচছেন শোয়েব ভাই বাদে?
দ্বিতীয় দ্বিতীয়
আপনি দুটো বেচছেন, ভাই দুটো বেচেছে। আচ্ছা যাক মাশাআল্লাহ। এগুলো কেমন, একশো বিশ পঁচিশের মধ্যে নাকি এগুলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ একশো বিশ পঁচিশ তিরিশ।
একশো বিশ একশো বিশ পঁচিশ তিরিশের গরু। খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক রাজশাহী সিটিহাটে হচ্ছে, কেনা বেচা চলছে মাশাআল্লাহ। এখন কষাই গরুগুলো দর্শক উঠছে না, মূলত গরু উঠতেছে খামার উপযোগী গরুগুলো, ফ্রিজিয়ান ক্রসগুলো দর্শক সিটি হাটে উঠছে। দর্শক এই যে এই সাইডটাতে অনেকগুলো দেশাল এবং ক্রস শাহিওয়াল মানে জাত কোয়ালিটির দর্শক যে সকল গরুগুলো কোরবানির জন্য কেনা থাকে, অনেকে লালন পালন করে থাকে, সেই সাইজের গরুগুলো দর্শক, সে মাপের গরুগুলো, সে মানের গরুগুলো এই সাইডে উঠছে দর্শক। মাশাআল্লাহ কালেকশন খুব ভালো হয়েছে। এখন কাটাই গরু পাওয়া যাবে না, এখন যা দেখতে পাচ্ছেন সবই এগুলো পালন উপযোগী গরু। এই যে একটা বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছি আমরা, এই গরুটা পালন উপযোগী গরুটার দাম কত যাচ্ছে দেখি। এবার দাঁত হয়েছে এটা? দু দাঁত। দাম কত যাচ্ছেন?
ভাই তাহলে ভাই দুশো বাষট্টি
দুশো বাষট্টি। এটা ওজন কেমন হবে এখন?
ভাই, সাড়ে সাত মন।
আপনার ছবি সহ নিব? আচ্ছা, এটা ওজন কেমন হবে এখন?
দুশো বাষট্টি কিনে কত বিক্রি করবো ভাই? কত বিক্রি করবো? দাঁতে কটা?
দু দাঁত। সাত মণ হবে না? সাত মণ হবে দর্শক। দাম টাম পাইছেন না? দাম পাইছেন কত? দুশো পাঁচ দশ। কত হলে দিবেন আপনার চিন্তা ভাবনা করছেন? দুশো বিশ। দুশো বিশ হলে বাসা করুন নাকি আপনাদের? ব্যবসা করেন? আচ্ছা, ওনারা ব্যবসা করে। দুশো বিশ হলে দিয়ে বলছে দর্শক গরুটা মাশাআল্লাহ খুব বড় সুন্দর সাইজের গরু। ঠিক আছে, দেখি আমরা এই পাশে আরো আছে। এই যে দেখেন, এই যে এখানে পেট মোটা, এই যে একটা সুন্দর লাল টুকটাকা গরু।
ওরে ওরে, ওর পাশে আর একটা আর একটা ময়না, রসগোল্লা। এই যে রসগোল্লা, রসগোল্লা। হাইটটা একটু কমা, তবে মালটা হেভি, লাভি কম্বল একদম সেই, মাথা টাথা। এর দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন ভাই? দুশো পনেরো। দাম টাম পাইছেন? দেখ কাকার সাথে কথা বলি, কাকার দাম কেমন কি উঠলো?
দাম আশি পর্যন্ত বলেছে, সত্তর আশি নব্বই হাজার টাকা দিয়েছে।
আপনি কত হলে দিবেন? নব্বই না? দাঁতে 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 কাকা দাঁতে দু দাঁত, দু দাঁত বয়স দর্শক। এক লাখ সত্তর পর্যন্ত, পঁচাত্তর পঁচাত্তর পর্যন্ত উঠেছে, উনি নব্বই চায় রেখেছে। হ্যাঁ, দেখা যাক শেষ পর্যন্ত উনি কত বেচতে পারে। আচ্ছা, আমরা পাশে দেখি, এই যে দেখেন কালেকশন, অনেক কালেকশনই কিন্তু হয়েছে। ঠিক আছে দর্শক, আপনারা অনেকে বলতেন গরু ভিডিও দেওয়ার জন্য, তাই চিন্তা ভাবনা করলাম একটা গরু ভিডিও করি। এই ছিল গরু ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।